তো jobmath বই থেকে আমরা বলছিলাম যে প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে সমাধান দিব, ধারাবাহিক ক্লাস দিচ্ছি। আর jobmath বইটা এখনো যারা নেন নাই, দুইশো নব্বই টাকা দিয়ে ছোটো একটা বই নিয়ে নেবেন ইনশাল্লাহ। ছোটো একটা বই যদি আপনি শেষ করতে পারেন, যে কোনো চাকরির পরীক্ষায় ম্যাথ আপনাকে ভয় পাবে, আপনি ম্যাথকে ভয় পাবেন না। সবার আগে আপনি ম্যাথ মিলে আসতে পারবেন। এখানে যে টেকনিক প্লাস বেসিক দেওয়া আছে, ইনশাল্লাহ ম্যাথে কোনো সমস্যা হওয়ার কথা না। তো এখন আমরা টাইপ কি, টাইপ সেভেনের যে অঙ্কগুলো একটা সূত্র দিয়েই হবে, এই সূত্রটা আমরা একটু শিখে নিই। A plus B plus C টোটালটা whole square, A plus B whole square সূত্র আমরা জানি। আজকে আমরা এই সূত্রটা শিখবো। এটা সূত্রটা হচ্ছে, দেখেন প্রত্যেকটার উপর স্কোয়ার আছে না, প্রত্যেকটার উপর স্কোয়ার দিয়ে দেন। এখানে সূত্রের two into A B plus B C plus C, তার মানে আমরা কিভাবে মনে রাখবো, যেহেতু সবার উপর স্কোয়ার আছে তার সবার উপরে একটা করে স্কোয়ার দিয়ে দিচ্ছি ভাগ করে। এরপরে হইতেছে ওই যে টু এ বি মনে আছে না, A plus B whole square সূত্র কি, square plus two A B plus B square. এখানে সূত্রের টু ইন্টু এ বি, দেখেন টু এ বি, এরপরে বিসি, এরপরে সি, ঠিক আছে। এই সূত্র, এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, তাহলে এই টাইপের যত অঙ্ক আছে সব হয়ে যাবে। এখন আমরা দেখব যে এই টাইপের অঙ্ক আসলে কি, যে কোনো দুইটার মান দেওয়া থাকবে। এখানে তিনটা পার্ট না, একটা দুইটা তিনটা, দুইটার মান দেওয়া থাকবে, একটার মান আমাদের বের করতে বলবো। এখানে আমাদের কার মান বের করতে বলছে, দেখেন A plus B plus C এর মান দেওয়া আছে, এটার মানও দেওয়া আছে, আমাদের বের করতে বলছে A square plus B square plus C square. আমরা এইটুকু যদি এক্স ধরে নিই তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে দেখেন তো এইটুকুর ভ্যালু কত, A plus B plus C six, তাহলে সিক্স স্কোয়ার। এইটুকু তো আমরা বের করবো, এইটুকুর পরিবর্তে আমরা এক্স ধরে নিলাম, এটা আমাদের বোঝার সুবিধার্থে জাস্ট এক্স ধরতেছি। টু ইন্টু এইটুকুর ভ্যালু কত, A B B C C A এগারো। অঙ্ক কিন্তু আমাদের শেষ। দেখেন এইদিকে হইতেছে ছত্রিশ, এইদিকে হইতেছে এক্স প্লাস বাইশ। কার ভ্যালু বের করবো, এক্স এর ভ্যালু, তার মানে এক্স ইকুয়াল কত হবে, ছত্রিশ থেকে এটা বাইশ মাইনাস, তো তাহলে কত হইতেছে চার এক চোদ্দ। আচ্ছা বের হয়ে গেছে না, দেখে মনে হয়েছে না অনেক হিজিবিজি অনেক বড় একটা অঙ্ক আসলো কি তাই, জাস্ট আপনি সূত্রটা বসিয়ে ফেলবেন এই টাইপের অঙ্ক আসলে। আমরা আরেকটা অঙ্ক যদি দেখাই আপনি বুঝবেন। দেখেন এটা কিন্তু প্রাইমারিতে উনিশ সালে, আবার দুই হাজার তেরো সালে আসছে, ওই টাইপের অঙ্ক তাই না। তার মানে A plus B plus A plus B plus C টোটালটা হোল স্কোয়ার, এটা কি A square plus B square plus C square plus সূত্রে two A B plus B C plus C. এখন জাস্ট দেখেন কার মান দেওয়া আছে কার মান দেওয়া নেই। A plus B plus C এর মান দেওয়া আছে, হ্যাঁ nine square, A square plus B square plus C স্কোয়ারের মান বের করতে বলছে, এটা আমরা এক্স ধরে নিই, বারবার এটা লিখতে পারবো না। টু ইন্টু কোনটুকু এইটুকু এক্স ধরে নিছি, two into A B B C মান দেওয়া আছে একত্রিশ, হয়ে গেছে। তাহলে দেখেন নয় নং একাশি, আর এখানে হইতেছে একাশি এক্স প্লাস বাষট্টি। তো তাহলে আমাদের কার মান এক্স ইকুয়াল দেখেন একাশি মাইনাস সরি এখানে বাষট্টি, এখন কত আসে নয় এক উনিশ, হয়ে গেছে অঙ্ক। দেখেন কঠিন মনে হয় এই টাইপের অঙ্কগুলো, আপনাকে প্র্যাকটিস করতে হবে ভাই, এই সূত্রটা আপনাকে মুখস্থ রাখতে হবে, আর কিচ্ছু লাগবে না, যার সূত্রটা বসিয়ে দিবেন। পরের অঙ্কটা দেখেন, এইটা দেখেন দুই নম্বর অঙ্কটা করা যাবে না, A square plus B square plus C square value চাইছে, তাহলে আমরা সূত্র ভাঙবো মান বসাবো, ঠিক আছে।
এরপরে দেখেন এখানে কিন্তু আবার চাইছে A B B C C এর মান, আমার সূত্র কিন্তু একটাই, A plus B plus C টোটালটা হোল স্কোয়ার, তাহলে A square plus B square plus C square, সবার উপরে স্কোয়ার দিলাম, টু ইন্টু দেখেন A B plus B C plus C A হয়ে গেছে। আমরা যার মান বের করতে বলবো ওইটা বের করবো, যার যার মান দেওয়া আছে ওইটা বসিয়ে দেবো। A plus B plus C এর ভ্যালু হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার। ওকে, এখানে square plus B square plus C square value দিয়েছে নাইন, এইটুকুর ভ্যালু কত নাইন প্লাস টু ইন্টু এইটুকু আমাদের বের করতে বলছে, এই জন্য এটাকে আমরা এক্স ধরবো, টু এক্স হয়ে গেল, মানে ছোটো আকার লেখার জন্য। তার মানে এই দিক হইতেছে পঁচিশ, এদিকে নাইন প্লাস টু এক্স, তাহলে দেখেন টু এক্স ইকুয়াল কত হইতেছে পঁচিশ মাইনাস নাইন, পঁচিশ থেকে নাইন বিয়োগ করলে ষোলো, তাহলে এক্স ইকুয়াল দেখেন এইট হয়ে গেল অঙ্ক। তার মানে মনে হয় যে অনেক বড় কিছু, আসলে কিন্তু তা না, আমরা কিন্তু একটা টেকনিক দিয়ে একটা সূত্র দিয়ে একইভাবে কিন্তু সবগুলোই করাচ্ছি। এখন দেখেন এখান থেকে প্র্যাকটিস আছে কতগুলা, এই যে একটা প্র্যাকটিস আছে, পারবেন না? দুই হাজার উনিশ সালে আসছে প্রাইমারিতে, পারা যাবে কিনা? সূত্র কিন্তু এটাই, A B B C C এর মান বের করতে হবে, সেম এই যে একটা আছে, এই যে একটা আছে, প্রত্যেকটা আপনাকে করতে হবে। এই প্রত্যেকটা অঙ্ক আপনার জব ম্যাথ বই যাদের কাছে আছে তারা একটু প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ, ম্যাথ নিয়ে টেনশন করতে হবে না। ধন্যবাদ সবাইকে।